দ্যালয়ের যেই পানিগুলো পানি পানির ফিল্টার পর্যাপ্ত অবস্থায় নেই যে কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে এটা দীর্ঘদিনের দাবি তো আজকে আমরা আমাদের কমন রুমগুলোতে এই সেই ফিল্টারগুলো দিচ্ছি আমরা এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য ডাকসর কমন রুম ও ক্যাপ্টার সম্পাদক সালমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একই সাথে আপনারা জানেন আমরা বারবার বলছি আমরা যা বলেছি তা তো বাস্তবায়ন করবোই এর চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল সেটা অনেক দিনের দাবি আমাদের সন্ধ্যাকালীন বাস চালু হওয়া এই সন্ধ্যাকালীন বাসের চালু না হওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে তারা পার্টিসিপেট করতে পারে না বিশ্ববিদ্যালয় ক্লাস শেষ হওয়ার আগেই দেখা যায় হচ্ছে তাদেরকে বাস ধরতে যেতে হয় অনেক ক্ষেত্রে বাস তো ধরতে পারে না পরবর্তীতে হচ্ছে সিএনজিতে করে অথবা অন্য কোনো বাসে করে তাদেরকে যেতে হয় তো এই সন্ধ্যাকালীন বাসটা আমরা আগামীকালে চালু করছি এবং এই পুরো উদ্যোগটা বিশ্ববিদ্যালয়ের এই সন্ধ্যাকালীন বাস চালু করা এটা সম্পূর্ণ ডাকসু উদ্যোগেই করা হচ্ছে আমরা ইউজিসির সাথে কথা বলে ইউজিসির চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে এবং একই সাথে আরেকটি যে দীর্ঘদিনের দাবি শনিবারের বাস চালু করা শনিবার আপনার যেন অনেক পরীক্ষা থাকে এবং সন্ধ্যাকালীন অনেক শিক্ষার্থীরা টিউশনিতে যায় তো এই শনিবারের বাসটাও আমরা খুব দ্রুতই আমরা চালু করবো এবং কুমিল্লা পর্যন্ত বাস এটা আমাদের যখন আমরা ক্যাম্পেইন করছিলাম শিক্ষার্থীরা বারবার বলছিল বা আমাদের কুমিল্লা পর্যন্ত বাস দেন তো আপনারা খুব দ্রুত আলোর মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ আর আমাদের কিছু হল আছে বাইরে যেমন মৈত্রী হল এরপর হচ্ছে ফজিদ মুজিব হল এই হলে শিক্ষার্থীদের এবং সুফিয়া কামাল হল তাদের দীর্ঘদিনের হচ্ছে দাবি তাদের জন্য আলাদা বাস দেওয়া এবং তাদের জন্য হচ্ছে পর্যাপ্ত সাটলার ব্যবস্থা করা তো আমরা চেষ্টা করেছি কিছু শাটলের ব্যবস্থা করার জন্য আর এর পাশাপাশি আমরা ডাবল ডেকার খুব দ্রুত একটা বাস নিয়ে আসতেছি আমাদের এই আপুদের জন্য তারা যেন নির্বিঘ্নে ক্লাস আসতে পারে এবং ওই বাসের মধ্যে সব ধরনের আধুনিক ব্যবস্থা থাকবে বাইরে দেশে যে বাসগুলো আছে সেখানে যে এই সুবিধাগুলো থাকে এই সকল সুবিধা এখানে থাকবে আর আমাদের দীর্ঘদিনের দাবি শিক্ষার্থীদের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ যেটা উনিশশো সালে নির্মাণ হওয়ার পরে আর কখনও সংস্কার হয় নাই সবচেয়ে অবহেলিত অবস্থা ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে তো এই মসজিদ সংস্কার করার জন্য বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন অংশজনের সাথে কথা বলেছি দেশীয় এবং আন্তর্জাতিক যারা ডোনার আছে তাদের সাথে কথা বলেছি এবং ইতিমধ্যে কিছু ডোনার তারা এই মসজিদ হচ্ছে ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন আর এর বাইরে আপতকালীন সময়ে মসজিদটা যেন আমরা ব্যবহার উপযোগী করতে পারি সেজন্য আমরা কাজ করেছি এটাও